নদীর ধারে ভাসতেছি।
এখন ঘর বাড়িটুকু থাকবে কিনা তাও ঠিক নেই।
পুরো গ্রামটাই ডুবে গেছিলো। আমাদের বাড়িতে এতটা করে জল ছিল, এক ছাতির উপরে জল।
শাসক দল তো সব ঝেড়ে খাচ্ছে।
পাঁচ বছর আমরা চাষ করতে পারিনি, জল নিকাশি কিনো নেই, সরকার কোনো সুব্যবস্থা দেখেননি।
গ্রামের একদিক দিয়ে বয়ে গেছে মুড়িগঙ্গা নদী, আর একদিকে হাতানিয়া দোয়ানিয়া, কাছেই বঙ্গোপসাগরের সংযোগস্থল। সুজলা সুফলা শস্য শ্যামলা একটি ছোট্ট গ্রাম আমাদের এই বাংলায়, যা অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Namkhana য়। স্নিগ্ধ শ্যামল সুন্দর পরিবেশ, নাম তার নান্দাভাঙা। বর্তমানে ক্রমশ তলিয়ে যাচ্ছে নদী গর্ভে। গ্রামবাসীদের দাবি, নান্দাভাঙা গ্রামে বছরে পাঁচবার ভাঙে নদী বাঁধ। নদীর পাড়ে গর্ত যেন মরণ ফাঁদ। পাড় ভাঙতে ভাঙতে ক্রমশ এগিয়ে আসছে হাতানিয়া দোয়ানিয়া নদী, এবং যার জন্য ক্রমশ আতঙ্কে ভুগছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। এইভাবেই আস্তে আস্তে একটা আস্ত গ্রাম ক্রমশ নদীর তলায় চলে যাচ্ছে। প্রত্যেক বর্ষাকালে এই নদী তীরবর্তী এলাকার একটা একটা জায়গা নদীর তলায় চলে যায়। এভাবেই একরাশ আতঙ্ক নিয়ে অস্তিত্ব বজায় রাখার লড়াই চালাচ্ছেন এই নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। কবে হবে কংক্রিটের বাঁধ? কিভাবেই বা ঘর বাড়ি ছেড়ে তারা এইভাবে ভালো থাকবেন, কোথায় যাবেন তারা? কারণ ওই যে দূরে যে দেখা যাচ্ছে এই গ্রামেরই একটা অংশ সেখানে ছিল। কি বলছেন এখানকার সাধারণ মানুষরা? কবেই বা তৈরি হচ্ছে কংক্রিটের বাঁধ? এখানকার মানুষদের দুঃখ দুর্দশা সবটাই তুলে ধরবো আপনাদের, চলুন।
বর্তমান অবস্থা খুবই খারাপ, কারণ দিনের পর দিন জমিন পড়তে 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 সব শেষ হয়ে গেছে আমাদের। এখন ঘর বাড়িটুকু থাকবে কিনা তাও ঠিক নেই।
ক্রমশ কি তলিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ক্রমশ তলিয়ে যাচ্ছে তো, অর্ধেক নানা হওয়ার অর্ধেক নেই, সব চলে গেছে নদীতে।
আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতে চাষবাস করি।
আচ্ছা, আর মাছ টাছ ধরেন নাকি?
মাছটাই না, আমাদের চাষবাস।
আচ্ছা, চাষবাসের
আমাদের নৌকাদানি নেই, আমাদের চাষবাস অবস্থা খুব খারাপ। এবছর চাষ হবে কিনা ঠিক নেই। শাসক দল কি বলবে, শাসক দল তো সব ঝেড়ে খাচ্ছে, সব নেতা মন্ত্রী সব ঝেড়ে খাচ্ছে। এই তো এখানে তো গত বছর বোধহয় পনেরো লক্ষ টাকার কাজ হলো, এবছর তো আবার এই বাঁধ হচ্ছে। সব তো নেতা মন্ত্রী ঝেড়ে খাচ্ছে।
কংক্রিটের বাঁধ হওয়ার কোনো প্রতিশ্রুতি
না? কংক্রিট বাঁধ হওয়ার কোনো প্রতিশ্রুতি নেই। ওই তো নেতারা খাচ্ছে, আর ওই মানে একবার সে কংক্রিট বাঁধ হলে তো সরে যাবে, নেতা মন্ত্রীরা খাবে কি?
ভবিষ্যতে কি অন্য জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে?
আমাদের দেখি, সেটা চেষ্টা করবো, কোথায় কোথায় পাবো।
হ্যাঁ,
আমার গরিব সব তো গরিব হয়ে গেছে। আমার সাত বিঘা জায়গা পড়ে গেছে। ওই যে জাহাজ আছে না, ওই জঙ্গলটা যে আছে, ওই যে জঙ্গলটা, ওই যে জঙ্গল হয়েছে নতুন, ওটা ডুবাচড়া বলে, ওই ডুবাচড়ার কাছে আমাদের জায়গা ছিল, সাত বিঘা জায়গা একবার পড়ে গেছে।
দেখাতে কোন জায়গাটা? হ্যাঁ, আচ্ছা,
আমরা আছি, শেষ হয়ে গেছি আমরা।
তো নান্দাভাঙা গ্রামের বাসিন্দার আমরা, আমাদের হাতানিয়া নদীর ধারে আমাদের বাড়ি। আচ্ছা, পশ্চিম সাইডটা আছে মুড়িগঙ্গা নদী, পিছন দিকটা বঙ্গোপসাগর। মুড়িগঙ্গা নদীর ধারে নানাভাঙায় বছরে তিনবার করে বাঁধ হয়, একশো কিলোমিটার পর্যন্ত ভাঙছে আর গড়ছে। দেখছেন তিন মাস আগে হয়েছে, আবার তিন মাস পরে হচ্ছে।
বলছে তো ওই জাহাজের কাছে পর্যন্ত গ্রাম ছিল,
হ্যাঁ, জাহাজের কাজ পর্যন্ত ছিল, সরকার কোনো স্থায়ী ব্যবস্থা করেনি। আমরা গ্রামবাসী প্রতি অভিযোগ করেছি, কোনোদিন কোনো স্থায়ীভাবে করতে চায় চাষবাসে করেছি, জল বাড়েনি আমাদের তো পাঁচ বছর আর চাষবাস হয়নি।
চাষবাসের তো ক্ষতি হয়। তাহলে ওই জায়গায় আপনাদের জমি আছে তো?
আর জমি আছে, জমি গস্ত লবণ জলে ডুবে গেছিলো, আবার বর্ষার জলে আজকাল পাঁচ বছর আমরা চাষ করতে পারিনি, জল নিকাশি কিনো নেই, সরকার কোনো সুব্যবস্থা দেখেননি।
তাহলে আপনারা কি করবেন ভাবছেন পর?
কী করবেন আমরা, নদীর ধারে ভাসতেছি, আর কী করবো। চাষবাস আমার দুই বিঘা জমি চাষ, দশ কাঠা জায়গা চাষ হয়, দেড় বিঘা জমি একটা পাঁচ বছর চাষ হয়। সবাই, শুধু আমার নয় সবাই। বয়স হয়ে গেছে আমার বিরাশি বছর বয়স, আর কী করবো।
এই গ্রাম এখন আস্ত একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যেকটা দিন সব হারিয়ে যাওয়া মানুষগুলো আরো কিছু যাতে হারিয়ে না ফেলেন সেই আতঙ্কেই ভুগছেন। এবং কিভাবে তাদের জীবনযাপন তার দেখানোর আগে জুতো আমাকে খুলতে হবে, কারণ জুতো না খুলে আমি এখান থেকে যেতে পারবো না। জুতোতে এমনিতেই দেখতে পাচ্ছেন কতটা কাদা, যথেষ্ট মানে ভয়ঙ্কর জায়গা। এইভাবেই তাদেরকে নিত্য যাতায়াত করতে হয়। ঠিক এইভাবে ঠিক এইভাবে নদীর তীরবর্তী এলাকার মানুষদের, অর্থাৎ হাতানিয়া দোয়ানিয়া এলাকার নদী তীরবর্তী মানুষদের যাতায়াত করতে হয়। এবার এখান থেকে ঠিক এইভাবে গ্রামের মানুষদের এখানে আসতে হয়।
প্রতি ছ মাস অন্তর অন্তর নদী বাঁধ ভাঙন ভাঙছে, আর এইরকমভাবে পাইলেন করছে আর বাঁধ বাঁধছে ওরা। কিন্তু
আর তাহলে তো অন্যান্য সব আমফান গ্রাম প্রায় ভেসে গিয়েছিল নদী ভাঙন,
আমফানে আমাদের এখানে ততটা ক্ষতি না হলেও কিন্তু ইয়াসে পুরো বাড়ি ঘর দর পুরো গ্রামটাই ডুবে গেছিলো, পুরো গ্রামটাই ডুবে গেছিলো। আমাদের বাড়িতে এতটা করে জল ছিল, এক ছাতির উপরে জল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সব নদীরই জল।
সব নদীর জল।
এই পুরো নান্দাভাঙা গ্রামটাই পুরো নান্দাভাঙা নারায়ণপুর টোটালটাই পুরো মানে জলে জলমগ্ন হয়ে গেছিলো, বাঁধ ঝেপে জল গেছে।
নান্দাভাঙা গ্রাম কি এখন বিলুপ্তর পথে?
হ্যাঁ, কেন ওই নদী ভেঙে আসে রে?
কেন? এর আগে আপনাদের বাড়িটা ঠিক কোথায় ছিল?
বাড়ি এগাই ছিল এইসব জায়গা, ওই যে জাহাজের কারণে ওইসব জায়গা থেকে বাড়ি ছিল। এই তো চাষবাস হইতো, এ তো হয়নি, ওই যে বাঁধ ভেঙে ভেঙে প্রতি বছর যাচ্ছে।
মুখে বলা যাবে না, না দেখলে না জানলে ওই যে জাহাজগুলো আছে ওই দিক থেকে একটা গ্রাম ছিল, এই পুরো গ্রামটাই ওই নদীর তলায় ভেসে গেছে। অনেকটাই জায়গা জুড়ে আমাদের বসবাস ছিল, আমাদের মতন অনেকেই। এবার তারা উঠেছে, এবার আমাদেরও উঠতে হবে। অনেকটা বছরের পর বছর এই রকমই বাঁধ হচ্ছে, এর থেকে বেশি ভালো হয় না।
কংক্রিটের বাঁধ কবে হবে? সরকার কি কোনো
কবে হবে সরকার বলছে, সরকার কিছুই বলছে না, ওই রকম করে বাঁধ হয়ে যাচ্ছে। ওই দেখছেন না, ওই ভেঙে যাচ্ছে, আবার নতুন করে হচ্ছে, এই এটা ভাঙার কারণে ওই ওখানে হচ্ছে, এই রকম করেই হয়ে যাচ্ছে। কমপ্লিট বাঁধ হবে না, যতদূর সম্ভব হবে না, কারণ আমরা হতাশ হয়ে বসে আছি যে কবে বাঁধ একটু হবে, আমরা ভালোভাবে বসবাস করব, এরকম হচ্ছে না। বছরের পর বছর ওই বাঁশ ওই বস্তা এনে ওই পাইলেন দেওয়া হচ্ছে, এই বাঁধ হচ্ছে, এইরকমই হয়ে যাচ্ছে একটার পর একটা। ওই অনেকটা জুড়েই ছিল। ইতিহাসে ওই একই ছবি ছিল। এই নদী বাঁধ ভেঙে যাওয়ার কারণে পুরো এলাকা ভেসে গেছিল, অনেকটাই জল, মানে এখানে কেউ বসবাস করতে পারতো না, উঠে যেতে হয়েছে।
নান্দাভাঙা গ্রাম সেটা বর্তমানে প্রায় বিলুপ্তর পথে, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তে নান্দাভাঙা গ্রামের একেবারে ভিতরে আমরা ঠিক আছি। এখানে দেখছেন সরু একটা রাস্তা, যেখানে মাটি পড়ে একেবারে চলাফেরা দুষ্কর যাকে বলে। তারই সঙ্গে আরেকটি ছবি দেখাবো, বর্তমানে বাঁধ মেরামতির যে কাজ সেটা কিন্তু চলছে। তবে এই বাঁধ কবে কংক্রিটের বাঁধে পরিণত হবে, কবে এখানকার বাসিন্দারা এই নদী ভাঙন থেকে একেবারে মুক্তি পাবেন? কারণ একটু চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, ওই যে দূরে দেখা যাচ্ছে আহ জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেই জায়গায় নান্দাভাঙা গ্রামের আগে অস্তিত্ব ছিল। তবে বর্তমানে কোনো বাসিন্দার চাষের জমি, কোনো ব্যবসায়ীর ব্যবসার কাজ বা কোনো আহ মানুষের ঘর বাড়ি সবই এখন জলের তলায়। বলা যেতে পারে নদী গর্ভে চলে গিয়েছে একের পর এক ঘর বাড়ি। তাই এখানকার বাসিন্দাদের একটাই প্রশ্ন, কবে তারা মুক্তি পাবে, নাকি ভবিষ্যতে তাদের এখন যে জায়গায় তারা থাকে নান্দাভাঙা গ্রামের, সেই জায়গাটাও নদী গর্ভে তলিয়ে যাবে। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।